আপনি যদি একটা সেকেন্ড হ্যান্ড প্রাইভেট কার ক্রয় করেন তাহলে কিন্তু নাম ট্রান্সফার বা ওনারশিপ ট্রান্সফারের প্রয়োজন পড়ে, যেটাকে মালিকানা বদলি বলা হয়ে থাকে। এই কাজটা কিন্তু এখন অনলাইনের মাধ্যমে করা যায়। আপনি চাইলে ঘরে বসেই মোবাইল ফোন কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনার গাড়ির মালিকানা বদলি বা নাম ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবেন। শুধু তাই না, নাম ট্রান্সফারের যে ফিটা রয়েছে সেই ফিটাও কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। বিকাশ, নগদ অথবা যে কোনো কার্ডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর পেমেন্ট করা হয়ে গেলেই শুধুমাত্র আপনাকে একদিন বিআরটিএতে যেতে হবে। একদিন বিআরটিএতে গেলেই আপনি কিন্তু আপনার ওনারশিপ ট্রান্সফার কমপ্লিট করে ফেলতে পারবেন। আজকের ভিডিওতে আমি A to Z দেখাবো এবং আজকের ভিডিওতে আমি 1300 সিসির একটা প্রাইভেট কারের মালিকানা ট্রান্সফার করে আপনাদেরকে দেখাবো এবং সেটা ফুল প্রসেস থাকবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করছি মালিকানা ট্রান্সফারের জন্য আপনাকে কোনো দালালের শরণাপন্ন হতে হবে না এবং এক্সট্রা টাকাগুলো কিন্তু কাউকেই দিতে হবে না। আপনি নিজেই সকল কিছু করতে পারবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। প্রাইভেট কারের মালিকানা পরিবর্তনের জন্য আপনি যেটা করবেন, আপনার মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে চলে আসবেন bsp.brta.gov.bd এই ওয়েবসাইটটিতে। এখানে আসার পর আপনি এইখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। বিএসপিতে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা ভিডিওটি দেখে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি এই জায়গাটিতে অ্যাকাউন্ট ভেরিফাই করে নেবেন। এরপর আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন মোটর যান সংক্রান্ত নামের একটা অপশন রয়েছে, আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন মোটর যান সংযুক্তকরণ নামের একটা অপশন রয়েছে, আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিতে বলছে, যেমন এখানে রেজিস্ট্রেশন নাম্বার, উৎপাদনের বছর, চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, এই তথ্যগুলো আপনি রেজিস্ট্রেশন কার্ডের ভিতরে পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন কার্ডের ভিতর থেকে তথ্যগুলো দিয়ে অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন, দেখতে পারবেন নিচে এই জায়গাটিতে মালিকের নাম, গাড়ির তথ্য চলে আসছে। আপনি যা সংযুক্ত করুন লেখাতে ক্লিক করলে আপনার গাড়িটা সংযুক্ত হয়ে যাবে। এবার আপনি যে কাজটি করবেন, এইখান থেকে যে মোটরযান সংক্রান্ত এই অপশনটিতে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন মোটরযান মালিকানা পরিবর্তনের জন্য আবেদন নামের একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন গাড়ির মালিকানা পরিবর্তন নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে রেজিস্ট্রেশন নাম্বার নামের একটা অপশন পাবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনি যে যে মোটরযান সংযুক্ত করেছেন সেই মোটরযানগুলো আপনি এখানে দেখতে পাবেন। এবার এখান থেকে যেই মোটরযানের মালিকানা পরিবর্তন করবেন সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেখতে পারবেন নিচে গাড়ির তথ্য চলে আসছে এবং উপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে গাড়ির সকল কাগজপত্র আপ টু ডেট থাকতে হবে এবং মোটরযানটি বিএসপি পোর্টালে সংযুক্ত থাকতে হবে, যেটা অলরেডি আমি আপনাদেরকে বললাম, এবং সমস্ত কিছু ইংরেজিতে পূরণ করতে হবে। গাড়ির মালিকানা যদি ব্যক্তিগত থাকে তাহলে আপনি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন। অন্যান্য ধরনের ক্ষেত্রে আপনাকে অফলাইনে বিআরটিএ সার্কেলে গিয়ে কাগজপত্র জমা দিতে হবে। তো এখানে আপনি যখন গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা সিলেক্ট করবেন তখন নিচের দিকে দেখতে পারবেন গাড়ির তথ্য রয়েছে।
আপনি নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন বর্তমান মালিকের নাম এখানে চলে আসছে। এবার তার নিচে দেখতে পাচ্ছেন গাড়ির মালিকানার ধরন। এখান থেকে গাড়ির মালিকানার ধরনটা অটোমেটিক্যালি চলে আসবে। যদি এখানে সিলেক্ট করা না থাকে তাহলে প্রাইভেট থাকলে প্রাইভেট দিবেন, আর যদি এখানে কমার্শিয়াল থাকে বা পাবলিক থাকে, সে যে আপনার টাইপ যেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন মালিকানা বদলির কারণ, এখান থেকে সিলেক্ট করবেন ক্রয় সূত্রে। আপনি যেহেতু গাড়িটি ক্রয় করেছেন সেহেতু আপনি এখানে ক্রয় সূত্রে উল্লেখ করে দিবেন। এবার এখানে গাড়ির যে মূল্য, যেই টাকা দিয়ে আপনি গাড়িটা কিনেছেন সেই মূল্যটা এখানে মেনশন করে দিবেন। এরপর নিচে দেখতে পারবেন জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত তথ্য। যেহেতু BSP অ্যাকাউন্টটি আপনার সেহেতু এখানে আপনার তথ্যই আসবে। আর এখানে যার নামে মালিকানা পরিবর্তন করবেন তার BSP অ্যাকাউন্টে কিন্তু থাকতে হবে, তার মানে নতুন মালিকের BSP অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি এখানে তথ্য চলে আসবে। এখানে কিন্তু আপনি কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন না। এবার আপনি নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে রয়েছে TIN সংক্রান্ত তথ্য। এবার এই জায়গাটিতে আপনার টিন নাম্বারটা দিতে হবে। আপনার যে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার রয়েছে টিন সার্টিফিকেট থেকে, সেই টিন নাম্বারটি আপনাকে এখানে টাইপ করতে হবে। টিন নাম্বার দেওয়ার পর এখান থেকে অনুসন্ধান লেখাতে ক্লিক করবেন, দেখতে পারবেন এখানে আপনার নাম এবং তথ্য চলে আসছে, আপনার TIN circle সহ চলে আসছে। এবার একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিছু ইনফরমেশন আপনাকে দিতে হবে, যেমন এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার যদি পাসপোর্ট নাম্বার দিতে চান পাসপোর্ট নাম্বার দিবেন। আপনার স্বামী বা স্ত্রীর নাম দিতে চাইলে আপনি এখান থেকে স্বামী বা স্ত্রীর নাম দিয়ে দিবেন। এছাড়াও নিচে দেখতে পারবেন মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা অবশ্যই দিতে হবে আপনাকে, দেশ এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানার কথা বলছে, এখানে আপনার বর্তমান ঠিকানাটা আপনি দিয়ে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, এবার এখানে স্থায়ী ঠিকানা অটোমেটিক্যালি চলে আসবে। আপনি জাস্ট ইংরেজিতে এখানে টাইপ করে দিবেন পোস্ট কোড সহ। এখানে সকল তথ্য দেওয়া হয়ে গেলে আপনি সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন vehicle transfer ownership application save successful. এবার আপনি একদম নিচে চলে যাবেন। একদম নিচে আসলে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে কিছু ফাইল আপলোড করতে হবে এবং এখানে কিছু ডকুমেন্ট আপনাকে কিন্তু আপলোড করতে হবে। তার ভিতরে প্রথম হচ্ছে ওনার স্পেসিমেন সিগনেচার। আপনি যদি নমুনা ছবিতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন ওনার স্পেসিমেন সিগনেচারের ফর্মটা কীরকম হয়। তো এই ফর্মগুলো এবং এইখানে যে ডকুমেন্টগুলো চেয়েছে এই ডকুমেন্টগুলো আপনারা কিনতে পেয়ে যাবেন এবং এই ডকুমেন্টগুলো আপনি চাইলে বিআরটি এর সামনে যে দোকানগুলো রয়েছে সেখান থেকেই কিনতে পারবেন। ফর্মগুলো ফাঁকা থাকবে, আপনি জাস্ট হাতে কলমে লিখে নিতে পারবেন আপনার তথ্যগুলো। এবং এই ফর্মগুলো কিনতে আপনার 1000 টাকার মতো খরচ হতে পারে। যেমন এফিডেভিট অফ পারচেসার, এখান থেকে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন পারচেসারের এফিডেভিট এখানে চলে আসছে। এখানে দেখুন ফর্মটা এরকমভাবেই থাকবে, আপনি জাস্ট আপনার তথ্য কলম দিয়ে লিখে নেবেন। গাড়ি ক্রয়ের হলফনামা এবং বিক্রয়ের হলফনামার যে স্ট্যাম্প থাকবে অবশ্যই সেটা পূরণ করার পর আপনার ছবি লাগিয়ে এবং বিক্রেতার ছবি লাগিয়ে দুইটাকে আলাদা আলাদাভাবে অবশ্যই নোটারি করিয়ে নেবেন। এখানে যে যে ফর্মগুলো চেয়েছে, যেমন দেখতে পাচ্ছেন TTO form, যদি নমুনা ছবিতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ফর্ম 20 নামের একটা ফর্ম রয়েছে বিআরটি এর মোটর মালিকানা বদলি সংক্রান্ত বিক্রেতার ঘোষণাপত্র।
আর টিও ফর্ম দেখতে পাচ্ছেন এখানে মোটর মালিকানা বদলি সংক্রান্ত ক্রেতার ঘোষণাপত্র, এরকম প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু এখানে লেখা রয়েছে। এরকম এখানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে আপনাকে লিখতে হবে। এবং দেখতে পাচ্ছেন সেল রিসিপ্ট, এখানে হচ্ছে এটা হচ্ছে বিক্রয় রসিদ। এরকম এখানে যতগুলো ফর্ম রয়েছে প্রত্যেকটা ফর্ম সুন্দরভাবে পূরণ করবেন এফিডেভিট সহ। তারপর এখানে এক্সট্রা ডকুমেন্টের ভিতরে যে গাড়িটি বিক্রি করলো বা যার গাড়ি ছিল তার এনআইডি কার্ডের কপি লাগবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেটের কপি, তার মানে আপনার যে গাড়ির রেজিস্ট্রেশন স্মার্ট কার্ড রয়েছে সেটার কপি লাগবে, ট্যাক্স টোকেনের কপি লাগবে, বিদ্যুৎ বিল, ড্রাইভিং লাইসেন্স। এখানে ড্রাইভিং লাইসেন্সটা থাকবে পারচেসার, তার মানে যে গাড়িটা কিনলো তার ড্রাইভিং লাইসেন্স এখানে যুক্ত করতে হবে। তো আমি আগে থেকেই সকল ডকুমেন্টগুলো আমার কম্পিউটারে স্ক্যান করে রেখেছি, আমি এবার সেগুলো এখানে এক এক করে যুক্ত করব। এখান থেকে জাস্ট পৃষ্ঠা যোগ করুন এই লেখাটিতে ক্লিক করবেন, ক্লিক করলেই দেখতে পারবেন এখানে এই যে চুজ অপশন চলে আসছে। এখান থেকে চুজ ফাইলে ক্লিক করবেন। চুজ ফাইলে ক্লিক করে স্ক্যান করা ফাইলটি আপনি এখানে সিলেক্ট করে দিবেন। যেমন শুরুতেই ওনার স্পেসিমেন সিগনেচার, এটা আমি এখানে সিলেক্ট করে দিয়েছি। এবার জাস্ট এখান থেকে সংরক্ষণ করুন এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ফাইল আপডেটেড সাকসেসফুলি লেখা চলে আসছে, আপনি ওকেতে প্রেস করবেন। এখানে মনে রাখবেন আপনি যে ফাইলটি এখানে আপলোড করবেন সেটা যেন সর্বোচ্চ 600 কিলোবাইটের ভিতরে থাকে। 600 কিলোবাইটের উপরে কোনো ফাইল কিন্তু এখানে আপলোড হবে না এবং ফাইল ফরম্যাট জেপিজি থাকতে হবে। একইভাবে এখান থেকে টিটিও ফর্ম যেটা, এখান থেকে পৃষ্ঠা যোগ করুন এই লেখাতে ক্লিক করে চুজ ফাইলে ক্লিক করে ফাইলটি সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে সংরক্ষণ করুন লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন ফাইলটি আপলোড হয়ে যাবে। ফাইল আপলোড হওয়ার পর এখান থেকে প্রিভিউ লেখাতে ক্লিক করে আপনি দেখে নেবেন ফাইলটি সঠিকভাবে আপলোড হয়েছে কিনা। এভাবে এখানে প্রত্যেকটা ফাইল আপলোড করে দিবেন। যখন আপনি এফিডেভিট এখানে আপলোড করবেন তখন কিন্তু এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে আপনাকে আপলোড করতে হবে। যখন আপনি একাধিক পৃষ্ঠা আপলোড করবেন, এক পৃষ্ঠা আপলোড হওয়ার পর পৃষ্ঠা যোগ করুন লেখাতে ক্লিক করে আবারও নতুন পৃষ্ঠা আপনি আপলোড করবেন। তো এইভাবে আমি এখানে সকল ডকুমেন্টগুলো আপলোড করে দিয়েছি। সকল ডকুমেন্ট আপলোড করা হয়ে গেলে আপনি এখান থেকে সংরক্ষণ করুন লেখাতে ক্লিক করে এটাকে সংরক্ষণ করতে পারেন অথবা সরাসরি এখান থেকে অনলাইন ফি জমার মাধ্যমে টাকা জমা দিতে পারেন। তো আমি ফি জমা দিব, তাই এখান থেকে অনলাইন ফি জমা এই লেখাটিতে ক্লিক করলাম। এবার আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন যে আপনার টিনের ইনফরমেশন কি আপডেট করা আছে কিনা। সকল কিছু আপডেট করা থাকলে আপনি এবার এখান থেকে নিশ্চিত এগিয়ে যান এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে সেটা এখানে লেখা চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে 1331 সিসি গাড়ির ওনারশিপ ট্রান্সফারের জন্য আমার এখানে টোটাল টাকা লাগতেছে 14,270 টাকা। এটা আমাকে এখানে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো আমি এখান থেকে ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করলাম। ফি জমা দিনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার নাম্বার চলে আসবে। এবার এখান থেকে টিক মার্ক দিবেন। এটাতে টিক মার্ক দিলেই দেখতে পারবেন এই জায়গাটিতে আপনার ফোন নাম্বারটি সিলেক্ট হয়ে যাবে। এবার নিচে দেখতে পারবেন আপনি বিভিন্ন থ্রোতে এখানে আপনি টাকা জমা দিতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনি উপায় দিয়ে টাকা জমা দিতে পারবেন, নগদ, বিকাশ দিয়ে টাকা জমা দিতে পারবেন, ভিসা কার্ড, মাস্টার কার্ডের মাধ্যমে করতে পারবেন, ডিবিবিএল এর কার্ডগুলো দিয়েও আপনি করতে পারবেন। তো আমি বিকাশ দিয়ে করবো, তাই এখানে বিকাশ সিলেক্ট করলাম এবং আই এগ্রিতে ক্লিক করে নিশ্চিত লেখাতে ক্লিক করলাম। নিশ্চিত লেখাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার বিকাশ গেটওয়েতে নিয়ে আসছে। এবার এখানে আপনি একটা নাম্বার টাইপ করে দিবেন যেই নাম্বারে এই পরিমাণ টাকাটা রয়েছে। তো এখানে এক এক সিসি গাড়ির জন্য হয়তোবা এক এক রকমের ফিস আসতে পারে। তো আমার গাড়ি 1331 সিসি, তাই আমার এখানে 14,484 টাকা ভ্যাট সহ কাটতেছে। তো এখানে বিকাশ নাম্বার দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার নাম্বারে একটা ওটিপি কোড চলে গেছে। ওটিপি কোড দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এবার বিকাশের পিন নাম্বার দিতে বলবে, আপনি এখানে বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি লেখা চলে আসছে। এবার হেয়ার লেখাতে ক্লিক করে আপনি মানি রিসিপ্টটাকে প্রিন্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রিন্ট রিসিপ্ট চলে আসছে। এখান থেকে আমি প্রিন্ট রিসিপ্টে ক্লিক করে রিসিপ্টটিকে ডাউনলোড করে নিলাম। তো এখান থেকে যদি আমি মোটরযান সংক্রান্ত এলাকাটাতে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে যদি মোটরযান মালিকানা পরিবর্তনের জন্য আবেদন এই লেখাটাতে ক্লিক করি, তাহলে দেখতে পাচ্ছেন application is pending to BRTA for preliminary approval. তো এখান থেকে আপনি প্রিলিমিনারি অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করবেন। প্রিলিমিনারি অ্যাপ্রুভালটা কয়েক ঘন্টার ভিতরে হয়ে যায়। অ্যাপ্রুভাল পাওয়ার পরপরই আপনি আপনার ফোনে একটা মেসেজ পেয়ে যাবেন, যেখানে বলা হবে please bring your vehicle to BRTA for inspection within, এখানে একটা ডেট দেওয়া থাকবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ডেট দেওয়া রয়েছে 15ই জুন 2025। তার মানে 15ই জুন 2025-এর ভিতরে যে কোনো ওয়ার্কিং ডেতে আমি আমার নির্দিষ্ট বিআরটিএ সার্কেলে গিয়ে আমার মালিকানা পরিবর্তনের প্রসেসটা কমপ্লিট করতে পারবো। তো যখন আপনার ফোনে মেসেজ আসবে, মেসেজ আসার পর আপনি আপনার বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করবেন, দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি বিস্তারিততে ক্লিক করবেন। বিস্তারিততে ক্লিক করলে দেখতে পারবেন এখানে প্রিন্ট নামের একটা অপশন দিবে। আপনি এখান থেকে প্রিন্ট লেখাতে ক্লিক করে এখানে একটা ফাইল দিবে আপনাকে, সেই ফাইলটাকে প্রিন্ট করে নেবেন। এই ফাইলটার ভিতরে আপনার ওনারশিপ ট্রান্সফারের সকল কিছু লেখা থাকবে। আপনি যদি একটু নিচের দিকে যান তাহলে দেখতে পাবেন please present your vehicle for inspection with seller and all original purchase document within, এখানে একটা ডেট দেওয়া রয়েছে, office time of any working day to motor inspector on duty Dhaka metro. আমার জন্য রয়েছে ঢাকা মেট্রো সার্কেল 1, তো আপনার জন্য সেটা আলাদা থাকতে পারে। এইখানে এবার আপনি যে ডেট দিয়েছে এই ডেটের ভিতরে আপনার গাড়ির যে মালিক রয়েছে তাকে নিয়ে যত ডকুমেন্ট রয়েছে গাড়ির সকল ডকুমেন্ট নিয়ে আপনি চলে যাবেন আপনার বিআরটিএতে। বিআরটিএতে যাওয়ার আগে এবং যাওয়ার পরে আপনাকে কি কি করতে হবে আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যদি এভাবে কাজ করেন তাহলে আপনি নিজেই কিন্তু নিজের গাড়ির মালিকানা পরিবর্তন করতে পারবেন। এর জন্য আপনাকে দালাল ধরতে হবে না এবং এক্সট্রা টাকা কোথাও দিতে হবে না। গভর্নমেন্ট ফি যা ঠিক তাই আপনি দিলেই চলবে। যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে এবং গাড়ির যে যার কাছ থেকে আপনি গাড়ি কিনবেন সে যদি উপস্থিত থাকে তাহলে কিন্তু কারোরই প্রয়োজন নেই। আপনি এইভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করার পর যেই ডকুমেন্টগুলো আপনি আপলোড করলেন সেই ডকুমেন্টগুলোর অরিজিনাল কপি আপনার সাথে নেবেন। সেই সাথে আপনি যখন এইখানে পেমেন্ট করলেন, পেমেন্ট করার পর যখন আপনাকে ইন্সপেকশন ডেট দিল, এই ডেট দেওয়ার পরে আপনাকে যে একটা ফর্ম দেওয়া হয়েছে, যে অ্যাকনলেজমেন্ট স্লিপটি দেওয়া হয়েছে ওনারশিপ ট্রান্সফারের জন্য, সেই স্লিপটাকে আপনি প্রিন্ট করবেন। প্রিন্ট করার পর আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের মানি রিসিপ্টটাকে আপনি প্রিন্ট করবেন। মানি রিসিপ্ট প্রিন্ট করার পর আপনি এই সকল ডকুমেন্টগুলো নিয়ে আপনার গাড়ি সহ আপনার যে মালিক রয়েছে তার মানে যার কাছ থেকে আপনি গাড়িটি কিনেছেন তাকে সহ নিয়ে আপনি চলে যাবেন আপনার বিআরটিএ সার্কেলে। বিআরটিএ সার্কেলে গিয়ে মোটর ইন্সপেকশনের যে লাইন রয়েছে সেইখানে আপনি সিরিয়াল দিবেন, ওনারশিপ ট্রান্সফারের সিরিয়াল দিবেন। দেওয়ার পর আপনি বিআরটিএতে যাওয়ার পর একজন ইন্সপেক্টর আপনার গাড়িটাকে ইন্সপেকশন করবে। আপনার গাড়ির যে চেসিস নাম্বার রয়েছে এগুলো মিলিয়ে দেখবে। আপনাকে যেটা করতে হবে, যখন বিআরটিএর ইন্সপেক্টর আপনার গাড়িটাকে দেখবে তখন তার একটা ছবি তুলে নিতে হবে এবং সেই ছবিটাকে প্রিন্ট করে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে এই ডকুমেন্টগুলো ইন্সপেক্টরের সাথে দেখা করে আপনাকে সাবমিট করতে হবে। যেমন দেখুন, আমি এখান থেকে যদি রেজিস্ট্রেশন সংক্রান্ত এলাকাটিতে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার ওনারশিপের যে ট্রান্সফার রয়েছে এইটা দেখতে পাচ্ছেন সাবমিটেড, বর্তমান অবস্থা রয়েছে সাবমিটেড। তো এবার আপনাকে অপেক্ষা করতে হবে সকল কিছু সাবমিট হওয়ার পর। সাবমিট হয়ে গেলে আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য মেসেজ চলে আসবে এবং আপনি সেই নির্দিষ্ট তারিখে গিয়ে স্মার্ট কার্ডের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসবেন এবং আপনার গাড়ির ওনারশিপ ট্রান্সফার হয়ে যাবে। কিন্তু ওনারশিপ ট্রান্সফার হওয়ার আগে, তার মানে যখন আপনি ফাইলটা সাবমিট করলেন, ফাইলটা সাবমিট করার সময় কিন্তু আপনার আগের যে গাড়ির স্মার্ট কার্ড থাকবে, রেজিস্ট্রেশন কার্ড থাকবে, সেটা কিন্তু জমা নিয়ে নেওয়া হবে বিআরটিএতে। তো ওইটা জমা নেওয়ার পর আপনাকে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা দেওয়া হলো সেই স্লিপটা দিয়েই কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন এবং সেই স্লিপটা কিন্তু আপনি সংগ্রহ করবেন। যখন আপনি ফাইল সাবমিট করবেন তখন আপনার সেই স্লিপের উপরে কিন্তু ফাইল নাম্বার, সাবমিটেড নাম্বার এবং রুম নাম্বার লিখে দিবে। সেটা দেখেই কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন। এইটাই ছিল প্রাইভেট কারের মালিকানা ট্রান্সফারের প্রসেস। আশা করছি এই ভিডিওটি দেখে এখন থেকে আপনি নিজেই নিজের গাড়ির মালিকানা পরিবর্তন বা নাম ট্রান্সফার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.